Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বহিরাগতদের প্ররোচনায় কাজে বাধা দেওয়ার অভিযোগ তুললেন ঠিকাদার সংস্থা। অভিযোগ, গ্রামবাসীদের ভুল বুঝিয়ে কাজে বাধা দেওয়া হচ্ছে। ঘটনাটি জলঙ্গি থানার ঘোষপাড়ার। জানা গিয়েছে, জলঙ্গির হুকোহারা মোড় থেকে ঝাউদিয়া গ্রাম পর্যন্ত রাস্তার কাজ করছিলেন ঠিকাদার সংস্থা। সেই সময় গ্রামবাসীদের ভুল বুঝিয়ে লেলিয়ে দিয়ে কাজে বাধা দেওয়া হয়।
কোনো সমস্যা প্রথম থেকেই কোনো সমস্যা ছিল না, কাজ ভালোই হচ্ছে, এখনও চলছে ভালোই, কাজের কোনো সমস্যা নেই।
কেন এখন সারা হয়নি তো?
এখন সারা হয়নি। কিছু কিছু যারা বিরোধী তারা আপনার এই কাজটাকে বিভ্রান্ত করে যে কাজ খারাপ হচ্ছে বলে ওই বাধা বিঘ্ন কিছু করছিল, কিন্তু মমতা দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নের কাছে কেউ বাধা দিয়ে ঠেকাতে পারবে না। দিদির উন্নয়ন চলবে এবং চলছে, আগামী দিনও চলবে। দিদির কাজ দেখে আমরা খুব খুশি, আমরা গ্রামবাসী হিসাবে সবাই আমি খুশি এবং সবাই আমরা।
পারো, এখনো রাস্তা হয়নি তো, এখন সারছে তো, হচ্ছে, আবার দিচ্ছে।
এগুলো কি সব? আচ্ছা। হুম।
না, কাজ সুষ্ঠুভাবে চলছে। গ্রামবাসীদেরকে কিছু বাইরে থেকে এসে মিসগাইড করেছিল। আমরা গ্রামবাসীকে যখন সম্পূর্ণ কিছু শিডিউল দেখালাম, শিডিউল বুঝে কাজ গ্রামবাসীদেরকে দেখালাম যে শিডিউল মেনে হান্ড্রেড পার্সেন্ট কাজ করছি। তারপর থেকে গ্রামবাসীদের পূর্ণ সহযোগিতা অনুযায়ী গ্রামবাসীরাও কাজ দেখছে, আমরাও সহযোগিতা পাচ্ছি গ্রামবাসীদের এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠুভাবে কাজ চালিয়ে যাচ্ছি। কাজে কোনো আর বাধা নেই। আপনার কালকে যখন ওই ঘটনাটা সৃষ্টি হয়, বাইরে থেকে কিছু লোক এসে মিসগাইড করে গরম পিচ যখন ঢালা হচ্ছে সেই সব পিচ হাত দিয়ে তুলতে যাচ্ছে। এবার সেই পিচের পর রোলার চলা বাকি ছিল, এই ছিল। এবার সেই মুহূর্তে যদি এরকম করে ওটা সব জায়গাতেই হবে, মিনিমাম টাইম দিতে হবে কিছুটা। আর যে এটা কাজটা এখনো সম্পূর্ণ হয়েছিল না, কাজটা সম্পূর্ণ হতে এখনো অনেক বাকি। এবার সম্পূর্ণ হওয়ার পরে যদি তখন হয় তখন আর সমস্যা হবে না। এবার আমরা কাজটা রানিং অবস্থায় বাইরে থেকে কিছু লোক এসে মিসগাইড করে এই ঘটনাটা সৃষ্টি করেছে, তাছাড়া আর কিছুই না। কাজ সুষ্ঠুভাবে চলছে, যথার্থ ভালোভাবে চলছে এবং হান্ড্রেড পার্সেন্ট নিয়ম মাফিক কাজ চলছে এবং গ্রামবাসীরাও পূর্ণ সহযোগিতা করে সাথে দাঁড়িয়ে থেকে আমরা কাজ বুঝে সুন্দরভাবে মিলামেশাভাবে কাজ করে চলে যাবো এখান থেকে। এবং সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কাজ হওয়ার পরেই আমরা বলবো যে কাজ হয়েছে। আমরা প্রত্যেক দিনের ন্যায় যখন কালকে কাজ চালিয়ে যাচ্ছিলাম তখন প্রথমে বুঝতে পারিনি কিছু, পরে বুঝতে পারলাম বাইরে থেকে কিছু বহিরাগত এসে উদ্দেশ্য প্রণোদিতভাবেই সংবাদ মাধ্যমকে ডাকিয়ে তারা একটা মিথ্যা অপপ্রচার চালানোর চেষ্টা করছিল। পরে গ্রামবাসীরা যখন বুঝতে পারে বিষয়টা, তখন গ্রামবাসীরা আমাদের পক্ষ নিয়েই পরে সম্পূর্ণ কাজটি যথারীতি আমরা যখন শিডিউলটা গ্রামবাসীরা দেখালাম, শিডিউল গ্রামবাসীরা বুঝতে পারলো যে শিডিউল মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ হচ্ছে, তখন গ্রামবাসীরা পাশে থেকে পুরো কাজটা এখন আবার নতুন করে তখনই কালকে চালু হয়েছে এবং আজকেও কাজ চলছে এবং সুষ্ঠুভাবে শিডিউল মেনে কাজ চলছে। আমার নাম আসাদুল ইসলাম বিমো, ঠিকানা জলঙ্গি ঘোষপাড়া, আর কাজটা হচ্ছে হুকুয়ারা মোড় থেকে ঝাউদিয়া গ্রাম পর্যন্ত, কাজটা জেলা পরিষদ থেকে হচ্ছে।
Tanuja's, a unit of Tanuja Group.
Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.